আসসালামু আলাইকুম। আমাদের এলাকায় বাগান বাড়িতে চলে আসলাম। দেখেন, আচ্ছা বাগান বাড়িতে কিছু ফলের গাছ আছে। এটি হলো আরমুজ, দেখেন কত আরমুজ ধরছে। এই সাইডটা দেখেন, এটা হলো এটা হলো আপনার লাল আরমুজ। আর এই গাছটাতে আছে আপনার ছোট আরমুজ, সাদা সাদা রঙের। দেখেন কত চমৎকার, এই যে হাত দিয়ে ধরা যায় এত সামনে। এটি হলো পেয়ারা গাছ, এই যে পেয়ারা হয়ে আছে গাছে, খাওয়ার মতো কোনো মানুষ নেই। এই সাইডে দেখাই দিচ্ছি, দেখেন মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত। দেখেন একটা গাছে কত আরমুজ আছে। এই আরমুজটা কিন্তু অনেক বড় হয়। তো এবার এই আরমুজগুলো বড় হওয়ার পরে আপনার পোকায় ধরা যায়, সেই জন্য আমরা এই আরমুজগুলো আরেকটু বড় হলে খেয়ে ফেলবো। আরও দেখা দিচ্ছি, দেখেন গাছটাতে কিন্তু প্রচুর আরমুজ, দেখেন পুরা গাছে পরিপূর্ণ এত আরমুজ হয়েছে যে আরমুজের জন্য কিন্তু পাতা দেখা যায় না। দেখেন মাত্র হইতেছে, একটা আরমুজ এই গাছের থেকে পড়বে না। আর এই সাইডে দেখাই দিচ্ছে আপনাদের, দেখেন এই যে আম, মাশাআল্লাহ প্রচুর আম ধরছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, আমি যদি আপনাদের একটা আম দেখাই ধইরা তখন বুঝতে পারবেন। এই যে দেখেন একদম আমের সামনে কিন্তু এই যে এই যে আমি হাত দিয়ে ধরতেছি আমটা, মাশাআল্লাহ। এই যে দেখেন এই যে আম। তা আমরা কিন্তু আম যখন বড় হয় আমরা কিন্তু আম খেয়ে থাকি। এই যে দেখেন প্রচুর আম, মাশাআল্লাহ অনেক আম ধরছে। এই যে এই যে এখানে দেখেন হাত দিয়ে কিন্তু পারা যায় আমগুলো। একটা ছোট গাছে এত আম ধরছে যা যদি কারা না যারা না দেখবে। আর এই সেটটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। আমি একটু ভিতরে যাই, একটু ভিতরে যেতেছি। এটা এখানে আম আম গাছ আছে, কিন্তু আম গাছটা কিন্তু এখনো ধরে না। এখানে আরেকটা আরমুজ গাছ আছে, দেখেন অনেক বড় বড় আরমুজ দশ। এটা লাল আরমুজের গাছ। এই সেটা যদি আমি আপনাদের দেখাই, এই যে এই আম গাছটা দেখেন, এই আম গাছটাতে কিন্তু অনেক আম ধরছে। এই যে এই যে আম, মাশাআল্লাহ প্রত্যেকটা আম গাছে কিন্তু পরিপূর্ণ আম ধরছে। হ্যাঁ, এখানে আরেকটা আম গাছের নিচে যাচ্ছি আমি, দেখেন এই আম গাছটাতে এবার আম কম হয়েছে। এই গাছটাতে কিন্তু একটা আম হয়েছে, এটা হলো হাড়িভাঙ্গা আম। এই যে দেখেন এই গাছটাতে কিন্তু প্রতি বছর অনেক আম হয়, কিন্তু এবার একটু আমটা কম হয়েছে। তো বাগানটা আপনাদের কাছে কেমন লাগলো দেখেন, পুরা বাগানটা দেখাই দিছি। এই যে পুরা বাগানটা দেখাই দিছি আপনাদের। এখানে কিন্তু সব ধরনের আমের গাছ আছে। এই যে আরেকটা দেখেন ছোট একটা, এই দেখেন এই যে মাটির সাথে মিশে আছে, এই যে আরমুজ আছে মাশাআল্লাহ।
তো এখানে আরেকটা পুষ্করিণী আছে, এই যে পাশে একটা পুষ্করিণী, এই পুষ্করিণী আমরা পানিটা সম্পূর্ণ হেঁচা ফাড়াই দিতেছি, আমরা মাছ ধরছি। যেহেতু এখানে একটা বাড়ির কাজ ধরবে সেই জন্য আমাদের পানিগুলো হেঁচতে হয়েছে, কারণ এখানে এখন আর মাছ রাখা সম্ভব না। দেখেন বাড়ির জিনিসপত্র রাখা হয়েছে। তো কেমন রাখলো আমাদের এই বাগান বাড়িটা অবশ্যই আপনি একটু জানাবেন।